আজকে মোল্লাপাড়া আড়তে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন 1920 টাকা দর। এই পানটা আজ থেকে দুই হাট আগে ছিল 1440, 1300। আজকে বাজার অনেকখানি বেশি। খেতাল আজকে যেরকম দাম পাচ্ছে, এরকম যদি দাম পায় থাকে তাহলে অনেকখানি আর কি খেতালের ভিতরে একটা আস্থা আসবে যে ফসল করে কিছু লাভবান হতে পারবে। আচ্ছা, বিগত দিন যে বাজারটা গেছে 2-1 মাস আগে, এই দামে খেতালও মরিছে, ব্যবসায়িকও মরিছে। মানে কম দামে কিনলে ব্যবসায়িকেরও ব্যবসা হয় না, খেতালের তো পাটের দাম হয় না। একটা পাটের দাম মনে করেন যে 600 টাকা, একটা খেতাল পান ভাঙে, খুব ভাঙলে 100 বিড়া ভাঙবি, 100 বিড়া পান ভাঙে যদি 5টা বিড়া পান বিক্রি করে তাহলে দাম লাগে 480 টাকা, খরচ দিয়ে যা খেতালে 200-250 টাকা লস হয়। আর যখন ওই পানটা মনে করেন সাপোজ 320 যদি বিক্রি করে একটা ছোটো পান, তা মনে করেন দাম পাবে 1000 টাকা দিন, 500 টাকা পাটের দাম দিলে 500 থাকবে। কিন্তু বর্তমান বিগত দিন যে বাজারটা ছিল সে বাজারে খেতালের খুবই লস হচ্ছে। কিন্তু বর্তমান আজকের যে বাজারটা চলছে এই বাজার যদি থাকে তাহলে খেতালের অত দূর লস হবে না, তাই বাজার প্রচুর রকমে আরও উঠবে, মানে যা বাজার যাচ্ছে তার আরও উঠবে, মানে বোঝা যাচ্ছে টান টান ভাব, এরকম একটা ভাব।
মানে সর্বোচ্চ বলি পান আপনার হাতে কি এটাই?
আজকে হাইস্ট না, এটা মিডিয়াম। আচ্ছা, পলিপান আছে। আজকে সর্বোচ্চ হাইস্ট বিক্রি হচ্ছে আপনার হচ্ছে 80 টাকা বিড়া, 2560। হ্যাঁ, এটা যেটা দেখতে পাচ্ছি এটা বিক্রি হচ্ছে 1920 টাকা দর।
2560 না? আর যেটা আপনার সাপটি বলে, মানে একদম ছোট পান যেটা, সেটা আজকে কত করে
আজকে মনে করেন 200 নামও পান বিক্রি হয়নি, না না হবে বললেই চলে না।
মানে 200-র নিচে বিক্রি হয়নি।
যে পানটা বিগত দিন 80 টাকা পোয়া আপনার 2 টাকা বেড়ে ছিল, সে পানটা মনে করেন আজকে 200, 224 এরকম দাম।
তাহলে
তাহলে হাইস্ট আপনারা 2500 কিনছেন আজ।
আজ 2560 হাইস্ট, 80 টাকা বিড়ে, 80 টাকা বিড়ে।
2560। তাহলে আমরা বলতে পারি মানে পানের দাম দিন দিন বাড়তেছে নাকি?
হ্যাঁ, গত দুদিনের থেকে কালকে একটু বাজার ভালো গেছে, তার থেকে আজকে একটু ভালো। তাতে পাটির যেরকম ইয়ে, তাতে মানে বাড়ার সম্ভাবনাই বেশি, মানে মানে চাহিদা একটা সবার ভিতরে, এই আর কি।
ঠিক আছে।
সমস্যা নেই।
ঠিক আছে।